প্রিয় বন্ধুরা, দেখবেন সিলেটে কিন্তু এসব রাজনীতি খুবই কম। সিলেটের ছেলেদের মাথায় কিন্তু এই বয়সে ছেলেদের ছেলেদের মাথায় কাজ করে খালি Europe Europe, London Europe Europe. আপনি তুমি চাও বাংলাদেশের বাংলাদেশের প্রতিটা ছেলে ইউরোপের বিভিন্ন দেশে আসুক?
ত্রিশ হাজার। হ্যাঁ অবশ্যই, আমি চাইতাম না কেন, আমি চাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন না? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি বর্তমানে কোথায় আছি আপনারা জানেন সেভেন্টি পার্সেন্ট, তারপরে বলে দিই বর্তমানে আছি ফ্রান্সের প্যারিস শহরে। আমার সাথে যিনি দেখতেছেন নুরুল আমিন ভাই, যিনি আমাদের সিলেটের। তো ওনার সাথে ঘুরে অথবা আমরা সামনে আরো স্পেনে যাব, দুজন একসাথে ঘুরবো, ভালো লাগতেছে। তো মাঝে মধ্যে ওনার সাথে অনেক কিছু শেয়ার করি এবং মন চিন্তা করলাম যে আমি আপনাদের সাথেও এসব কিছু বিষয় নিয়ে শেয়ার করি। নুরুল আমিন ভাই, তোমার এখানে লাইফ স্টাইল দেখে অথবা বাংলাদেশি সাধারণ প্রবাসীদের লাইফ স্টাইল দেখে আমার অনেকটা ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
বলেন।
তুমি কি চাও যে বাংলাদেশি ছেলেরা এরকম ফ্রান্সে অথবা সেঞ্জের কোনো দেশে আসুক, তোমার মতো লাইফ স্টাইল, তোমার মতন ভালো থাকুক, অথবা এই এই লাইফ স্টাইলে থাকুক?
কিতা মাতরে বা, আমি চাই আইতা ভাইয়ান, আইতা ভাইয়ান, খালি আইতা, আইয়া লাইফ গুছাইতা, টাকা পয়সা ইনকাম করতা, কইরা দেশ দিতা, শেষ খাইতা, সবে খাইতা, খালি ফ্যামিলির সবে।
তুমি চাও বাংলাদেশের বাংলাদেশের প্রতিটা ছেলে ইউরোপের বিভিন্ন দেশে আসুক?
ত্রিশ হাজার। হ্যাঁ অবশ্যই, আমি চাইতাম না কেন, আমি চাই। আইও সব আও। ওখানেও বাংলাদেশি কত মানুষ ছিল ফ্রান্স, সিলেটি সিলেটি বেশি অনেক, যা দেশত তুমি তো ঘুরে তো কইতে পারো।
অনেক অনেক তা তো দেখতেছি, এটা কিন্তু অনেক দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে। সবাইকে দেখেই মানে সবার সবকিছু দেখে আমার ভালো লাগতেছে।
আর বর্তমান নাইনটি পার্সেন্ট মানে পয়েন্টর খালি প্ল্যানিং যে আমি আমি সেনজেন ঢুকতাম গিয়া, আমি যে কোনো একটা কান্ট্রি ঢুকতাম গিয়া, ঢুকার পর দুই দিন আগার পর লাইফ গুছাই মু ভালো করে। আমি চাই যে পারফেক্ট, ঠিক আছে,
নুরুল আমিন ভাই, আমি কিছুদিন আগে কিন্তু জুলাই আগস্টে কিন্তু বাংলাদেশে ছিলাম। সেখানে কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের সময় প্রায় কিছুদিন হয় না আমি কিন্তু আন্দোলনে ছিলাম। আমি দেখছি বাংলাদেশের একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলের স্বপ্ন ইউরোপ, ইউরোপ, ইউরোপ।
ঠিক আছে। তা
এই স্বপ্নটা কি দেখা কি সঠিক?
আমি মনে করি কিতা ওইটা রাজনীতি চাইরা না নি, রাজনীতি চাইরা আর কিতা খালি ও প্ল্যানিং করতা যে কিলা কিলা বালা বালা কান্ট্রি ঢুকতা, চাচার পিছনে আর মামুর পিছনে না ঘুইরা বেটাইন খালি ও নিজের লাইফের পিছনে ঘুরো, কিলা গুছানি যাই।
প্রিয় বন্ধুরা, দেখবেন সিলেটে কিন্তু এসব রাজনীতি খুবই কম। সিলেটের ছেলেদের মাথায় কিন্তু এই বয়সে ছেলেদের ছেলেদের মাথায় কাজ করে খালি Europe Europe, London Europe Europe. আপনি নিজে থেকে দেখবেন সিলেটের রাজনীতিক এসব দাঙ্গা বাঙ্গা এসব কিন্তু কম। তো নুরুল আমিন ভাই, তোমার ব্যাংকে বর্তমানে কত টাকা আছে?
আমার ব্যাংক ব্যালেন্স বলতে আমার ফ্যামিলি, আমরা সিলেটি বলতে বেশিরভাগ ফ্যামিলির ফ্যামিলির কেয়ার করি বেশি, যে আমার ফ্যামিলি ফ্যামিলি ঠিক, আমার ব্যাংক ব্যালেন্স মনে করো ওটাও ঠিক।
নুরুল আমিন ভাই, এটা কিন্তু তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলছো। আমরা সিলেটিরা কিন্তু সবাই কিন্তু ফ্যামিলির কাছে সবকিছু দিয়ে দিই, এটা আমরা বিশ্বাস। আমাদের ভালোবাসার একটাই জায়গা হচ্ছে ফ্যামিলি। কত বছর ধরে তুমি বসবাস করো ফ্রান্সে নুরুল আমিন ভাই?
তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে।
ফ্রান্সে থাকবা ভবিষ্যতে?
ও ফ্রান্সে থাকবো আর কিতা।
ভাইয়ের ঠান্ডা খাওয়াইতে নিয়ে আসছে একটা সুপার মার্কেটে ফ্রান্সের, দেখা যাক কি ঠান্ডা খাওয়ায় ভাইয়ে। একটু কুড়ি দেখাই। মানে প্রিয় বন্ধুরা, এখানে লাইফ স্টাইল দেখে মানুষের আমার ভালো লাগতেছে যে আমরা বাংলাদেশের ছেলেরা, এই বয়সের ছেলেরা যে এত কিছু করতে পারি, মানে এত ভালো থাকতে পারি, সেটা বিদেশে তো বা যদি না আসতে তো বুঝতে পারতাম না। আমি তো থাকি হচ্ছে গ্রিসে, আমি তো স্পেনও যাবো, স্পেনের গুলো তুলে ধরবো, স্পেনের কি পরিস্থিতি।